ব্রেকআপের কয়েক মাস পরে প্রাক্তন প্রেমিকা মেঘা হঠাৎ আমাকে ফোন করলো। ফোনটা দেখে আমার মনে উথাল পাথাল শুরু হলো। নিজেকে সংযত করে ফোনটা রিসিভ করলাম। মেঘা বলে উঠল, ব্রেকআপের পরে আমি তোমার একটা জিনিস লক্ষ্য করেছি। কি জিনিস? আমি অনলাইন আসলে তুমি অনলাইন থেকে চলে যাও, কেন এমন করো? তুমি অনলাইনে থাকো কিন্তু আমি তোমাকে SMS করতে পারি না, তোমার সাথে কথা বলতে পারি না, এই জন্যই চলে যাই। মেঘা বলল, কে বারণ করেছে তোমাকে কথা বলতে? আমি বললাম, কেউ না। মেঘা বলল, তাহলে? আমি বললাম, আমার নিজের কোনো আত্মসম্মান বোধ নেই? আর যেখানে তুমি আমাকে ছাড়াই ভালো আছো, সেখানে আমি কেনই বা তোমাকে জ্বালাবো বলো? মেঘা বলল, একটা কথা জিজ্ঞেস করব? তোমাকে কোনো কিছু জিজ্ঞেস করার অধিকারটা আমি হারিয়েছি, কিন্তু আমাকে যে কোনো কিছু জিজ্ঞেস করার অধিকারটা এখনও তোমার আছে। মেঘা বলল, এখনও ভালোবাসো আমাকে? আমি বললাম, কখনো নিঃশ্বাস না নিয়ে থাকতে পারবে? মেঘা বলল, না, সেটা কেউ পারবে না। আমি বললাম, আশা করি তোমার উত্তরটা তুমি পেয়ে গেছো। মেঘা বলল, আমি তো তোমাকে ছেড়ে দিলাম, তবুও কেন তুমি আমাকে ভালোবাসো? আমি বললাম, এর কোনো উত্তর আমার জানা নেই। মেঘা বলল, না ভালোবাসলে হয় না? আমি বললাম, মরে যেতে বলছো আমাকে? মেঘা বলল, ক্ষমা করে দাও আমাকে। আমি বললাম, কখনোই তো তোমার উপর রাগ করিনি, তাহলে ক্ষমা আবার কিসের? মেঘা বলল, কষ্ট পাও না আমার জন্য? আমি বললাম, কেন কষ্ট পাবো, তুমি তো ভালোই আছো, আর জানোই তো তুমি ভালো থাকলে আমি ভালো থাকি। মেঘা বলল, ইস, কখনোই কি তুমি ভুলবে না আমায়? কখনোই কি অন্য কারো হবে না? তুমি এখানে আছো, আমিও এখানে আছি, এমনিতেই দেখতে পাবে। আমার এই কথা শুনে মেঘা কান্না ধরে রাখতে না পেরে নিশ্চুপ হয়ে কান্না শুরু করলো। তারপর আমি বললাম, আচ্ছা বাদ দাও এসব, এই জানো তুমি না অনেক ভাগ্যবতী। মেঘা বলল, কেন? আমি তোমাকে অনেক ভাগ্য করে পেয়েছিলাম, কিন্তু রাখতে পারিনি, আসলে আমার কপালটাই খারাপ।